নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে সম্পূর্ণ নিরামিষ দুর্দান্ত স্বাদের একটা স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব, যেটা সন্ধ্যের চায়ের আড্ডা জমিয়ে দিবে আর ভীষণই সুস্বাদু টেস্টি হয় খেতে। তাহলে বন্ধুরা চলো কিভাবে আমি এই স্ন্যাক্সটা বানিয়ে ফেললাম তোমাদের সঙ্গে তাড়াতাড়ি শেয়ার করি। আর বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা পুরোপুরি দেখবে আর একটা লাইক দিয়ে দেখবে। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়।
এই টিফিন রেসিপিটি বানানোর জন্য প্রথমেই একটা বড় বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা মেজারিং কাপের মাপ ধরে 1 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, চা চামচের হাফ চামচ দিচ্ছি কালো জিরে। তারপর শুকনো উপকরণগুলো ভালো করে প্রথমে আগে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দেখো বন্ধুরা নিয়েছি জল, আর জলটা অল্প অল্প করে দিয়ে এখানে একটা পাতলা ব্যাটার রেডি করব। আর একসঙ্গে কিন্তু পুরোটা জল দিচ্ছি না, আমি কিন্তু জলটা অল্প অল্প করে দিয়েই মিশিয়ে নিচ্ছি। আর এখানে যে ময়দার ব্যাটারটা কিন্তু একদম স্মুথ একটা ব্যাটার হবে, এর মধ্যে যেন কোনো রকম লাম্পস বা দলা না থাকে। এখানে আমার ব্যাটারটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। তো 1 কাপ ময়দার জন্য এখানে আমার 1.5 কাপ জলের ব্যবহার করতে হলো। তবে আমি যে বাটির মাপ করে জলটা নিয়েছিলাম সেই বাটি আর কাপের মাপটা কিন্তু একই, তার জন্যই বললাম যে এখানে কিন্তু আমার 1.5 বাটি জলের ব্যবহার হয়েছে। এবার এই ব্যাটার থেকে আমি দু হাতা মতো তুলে রেখে দিচ্ছি, তো সেটা আমার পরে কাজে লাগবে। দেখো বন্ধুরা, অল্প একটু এইভাবে আমি তুলে রেখে দিলাম। তো দু হাতা ব্যাটার সরিয়ে রেখে দেওয়ার পর আমি এবার এই ময়দার ব্যাটারটাকে একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর আমি দেখাচ্ছি, দেখো বন্ধুরা, এই বাটির মাপ করেই আমি নিয়েছিলাম। তো 1.5 বাটি এখানে আমার জল ব্যবহার হয়েছে, এখনও হাফ বাটি জল কিন্তু থেকে গেছে। আর তারপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি 2 চামচ সাদা তেল। আর এখানে আমি একটা পুর বানাবো। তেলটা এবার গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ গোটা জিরে, সঙ্গে দিচ্ছি একটা তেজপাতা দু টুকরো করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু আদা গ্রেট করা, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি 3টে কুচনো কাঁচা লঙ্কা। এবার এই মশলাগুলো আমি হালকা একটু ভেজে নেব, আর আদার কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেই পর্যন্ত অপেক্ষা করব। মশলাটা এবার খুব সুন্দর করেই ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা মশলা থেকে গন্ধ বেরোচ্ছে। এবার দেখো আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কুচনো নারকেল, আর নারকেলটাকে এইভাবে কিন্তু ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর এই টিফিনের পুরটা যদি নারকেলটা দিয়ে বানানো হয় খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার নারকেলটাকে আমি 1 মিনিট মতো এই তেলের সঙ্গে ভেজে নেব।
আর গ্যাসের ফ্লেমটা বন্ধুরা আমি এখন কিন্তু মিডিয়ামেই রেখেছি। হাতের কাছে যদি নারকেল না থাকে তাহলে তোমরা বাদাম দিয়েও টিফিনটা বানিয়ে নিতে পারো। তো নারকেলটাকে এর থেকে বেশি কিন্তু আর ভাজবো না। আর তারপরে দিয়ে দিচ্ছি চায়ের কাপ মেপে হাফ কাপ ছোলার ডাল আমি ভিজিয়ে রেখে তারপরে ডালটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। ডালটা কিন্তু এখানে খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। এবার সেদ্ধ করা ছোলার ডালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের আলু সেদ্ধ করে রেখেছি, সেই আলুটাকেও ম্যাশ করে দিয়ে দিচ্ছি। তবে তোমরা চাইলে শুধুমাত্র ছোলার ডাল দিয়েও বানিয়ে নিতে পারো। আর আলুটা সেদ্ধ করা আলু অল্প একটু দিলে এই যে পুরটার ভীষণই ভালো লাগবে খেতে। তো ছোলার ডালটা তো একটু শুকনো শুকনো ভাব থাকে, সেদ্ধ আলুটা দিলে এর সঙ্গে কিন্তু খুব ভালোভাবে মিশে যাবে আর পুরটা একটু মাখো মাখো ভাব হবে। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দেব অল্প একটু হলুদের গুঁড়ো, একদমই অল্প পরিমাণ। পুরের কালারটা একটু ভালো আসার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তবে এটা অপশনাল, তোমরা না চাইলে দেওয়ার প্রয়োজন নেই। তো আমার হাতের কাছে ছিল, আমি দিয়ে দিলাম। দিচ্ছি চা চামচের 1 চামচ চিনি। চিনিটা বন্ধুরা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, চিনিটা দিলে পুরোর টেস্টটা কিন্তু ভীষণই ভালো আসবে। এবার ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে 1 মিনিট একটু নাড়াচাড়া করে পুরটাকে রেডি করে নেব। আর কিন্তু এখানে কোনো রকম মশলা ব্যবহার করব না আমি। তোমরা চাইলে এখানে গরম মশলা ব্যবহার করতে পারো, তবে আমি আর কিছুই দিচ্ছি না এর মধ্যে। তারপরে ছোলার ডালটাকে একটু এই খুন্তির সাহায্যে ভেঙে ভেঙে দিচ্ছি, যাতে আলুর সঙ্গে একটু মিশে যায়, তাতে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর ছোলার ডালটা তোমরা চাইলে আগে থেকেও হাত দিয়ে হালকা একটু ম্যাশ করে দিতে পারো। ছোলার ডালের পুরটা আমি ঠিক এইভাবেই রেডি করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে আমি পুরটাকে একটা প্লেটের মধ্যেই তুলে নিচ্ছি। এবার দেখো বন্ধুরা, আমি একটা ডেকচির মধ্যে কিছুটা জল নিয়ে আমি বসিয়ে দিয়েছি, আর জলটা কিন্তু এবার ফুটতে শুরু করেছে। এবার নিয়েছি আমি এইরকম ছোট প্লেট। তো এইরকম প্লেট কিন্তু সবারই বাড়িতে হাতের কাছে থাকে। তো আমি এরকম দুটো প্লেট নিয়ে নিয়েছি, আর প্লেটের মধ্যে এবার অল্প করে তেল আমি ব্রাশ করে দেব। আর তেলটা এইভাবে আমি প্লেটের গায়ে ব্রাশ করে দিচ্ছি। এইরকম ছোট দেখে প্লেট নিতে হবে। এবার নিয়েছি একটা প্লেট। প্লেটের মধ্যে দেখো বন্ধুরা, আমি দিয়ে দিচ্ছি এক হাতা ব্যাটার এইভাবে। আর ব্যাটারটা দেওয়ার পর আমি এইভাবে একটু ঘুরিয়ে গোল করে নেব। তো দেখো বন্ধুরা, একটা প্লেটের মধ্যে এইভাবে নিয়ে নিয়েছি। তারপরে সেই হাঁড়ির উপরে আমি এইভাবে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে এখানে এটা কিন্তু 5 থেকে 6 সেকেন্ডের মধ্যেই এটা হয়ে যাবে। আর এবার আমি ঢাকা দিয়ে দিলাম 5 থেকে 6 সেকেন্ডের জন্য। খুবই কম সময়ের মধ্যে এটা হয়ে যাবে। আমি এবার ঢাকাটা খুলে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এটা কিন্তু খুব সুন্দরভাবেই হয়ে গেছে। এবার এটাকে আমি প্লেটটাকে তুলে নিচ্ছি।
একইভাবে আবারও একটা আমি যে প্লেট রেডি করেছিলাম সেটা বসিয়ে দেব। একইভাবে ঢাকাটাও দিয়ে দিব। এবার আগের প্লেটটা হালকা একটু ঠান্ডা হয়ে গেছে। আমি দেখো বন্ধুরা একটা ছুরির সাহায্যে তুলে নিচ্ছি, খুবই সহজভাবে কিন্তু উঠে আসবে। তো একদম সাইডেরটা ছুরি দিয়ে এইভাবে ছাড়িয়ে দেব, তারপরে কিন্তু খুব সুন্দরভাবে এটা উঠে আসবে, কোনো রকম অসুবিধা হবে না তুলতে। দেখো বন্ধুরা খুব সুন্দরভাবে উঠে আসছে, এক সাইডে এইভাবে ধরলে একদম সুন্দরভাবে উঠে আসছে। সবগুলোই আমার তোলা হয়ে গেছে। দেখো বন্ধুরা একটা প্লেটের মধ্যেই তুলে রেখেছি, আর প্রত্যেকটা কিন্তু খুব সুন্দরভাবে উঠেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার সব শেষেরটা তুলে আবারও আমি তোমাদের দেখাচ্ছি। খুবই সহজ তোলা। সাইডটা এইভাবে ছুরি দিয়ে আমি সাইডটা আগে ছাড়িয়ে নিচ্ছি। একদম সহজভাবে আর খুব কম সময়ের মধ্যেই হয়ে যায়। তো দেখতে যতটা কঠিন মনে হলেও কিন্তু বানানোর সময় খুবই মজা হয়। দেখো বন্ধুরা খুব সহজভাবে উঠে আসছে। একটা টিফিন আমি এই প্লেটের মধ্যে নিয়ে নিলাম। তারপরে দেখো কিভাবে বানিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম, চামচটা দিয়ে এইভাবে সাইডে দিয়ে দিচ্ছি, তবে খুব বেশি দেব না, সেটা আমি এইভাবে দিয়ে দিলাম। আর এই পুরটা দেওয়ার পরে আমি যে ময়দার ব্যাটারটা কিছুটা তুলে রেখেছিলাম, সেই ময়দার ব্যাটার থেকে দেখো অল্প একটু নিয়ে এই সাইডগুলোতে আমি লাগিয়ে দেবো। এইভাবে পুরো চারদিকে আমি লাগিয়ে দিচ্ছি। এইভাবে হাতে নিয়ে সাইডটা ভালো করেই লাগিয়ে দিতে হবে যাতে খুলে না যায়। লাগানোর পর এবার দেখো বন্ধুরা আমি এইভাবে সাইডটা ধরে এই যে পুরটা আছে তার উপরে একটু এইভাবে ভাঁজ করে দিলাম দুদিক থেকে একইভাবে। এবার দেখো খুব সহজভাবেই বানিয়ে নিচ্ছি। এবার এই সাইডের অংশটা ধরে এইভাবে রোল করে নেব। খুবই সহজ দেখো বানানো বন্ধুরা। এই যে আমার রেডি হয়ে গেল একটা। তো বন্ধুরা দেখো সব স্ন্যাক্সগুলো কিন্তু আমার এখানে খুব সুন্দর করেই বানানো হয়ে গেছে। তারপরে গ্যাসে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবার এগুলোকে ভাজার জন্য দিয়ে দিব সাদা তেল। তো কিছুটা সাদা তেল এখানে দিয়ে দিলাম। তো বন্ধুরা তেলটা এবার গরম হয়ে গেছে। আমি এবার একে একে স্ন্যাক্সগুলো তেলের মধ্যেই ছেড়ে দিচ্ছি। সম্পূর্ণ নিরামিষ স্বাদে এই স্ন্যাক্সটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। যে কোনো নিরামিষের দিনে কিন্তু ঝটপট বানিয়ে নেওয়া যায় আর খুবই টেস্টি হয়, সবার খুব পছন্দ হবে। তো কয়েকটা আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম দেখো বন্ধুরা। তারপরে এইগুলোকে আমি উল্টে পাল্টে কিন্তু লালচে করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলোকে উল্টে দিচ্ছি। দেখো খুব সুন্দর কালার চলে এসছে। সবগুলোই একইভাবে আমি উল্টে দিচ্ছি।
দেখো বন্ধুরা, সব দিক কিন্তু সুন্দর করে লালচে করেই আমার ভাজা হয়ে গেছে স্ন্যাক্সগুলো। এবার আমি তেল থেকে এগুলো তেল ঝরিয়ে তুলে নেব। আর বাকিগুলো যে কটা আছে একইভাবেই কিন্তু আমি ভেজে নেব। তো বন্ধুরা, সবগুলো ভেজে নেওয়ার পর আমি এখানে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি, আর সঙ্গে নিয়ে নিয়েছি টমেটো সস। টমেটো সসের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, তবে টমেটো সস বাদ দিয়েও কিন্তু অসাধারণ হয় খেতে। আর স্ন্যাক্সগুলো দেখো বন্ধুরা, কতটা খাস্তা হয়েছে, উপরের দিকটা মুচমুচে। শব্দটা শুনে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে, খুবই মুচমুচে খাস্তা হয়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একটা স্ন্যাক্স আমি একটা ভেঙেও দেখাচ্ছি, দেখো কতটা মুচমুচে হয়েছে, শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা। আর পুরে ঠাসা, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আমার এই আজকের স্ন্যাক্সের রেসিপিটা বন্ধুদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের কাছে একটাই অনুরোধ, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।